হ্যালো বন্ধুরা, লাইভ
হ্যালো বন্ধুরা, ঠিক
লাইভটা একটু জয়েন করো প্লিজ। হ্যালো বন্ধুরা, লাইভটা একটু জয়েন করো প্লিজ।
পারলাম না।
কি হলো,
খেলছি
বারবার নিচে নামছিস কেন?
করে দিচ্ছি।
ওই দিকটা গিয়ে খেল, তাহলে আর পড়ে যাবে না।
এখানে খেলবো।
হাই, আমি ভালো আছি।
Yeah.
High. কি হচ্ছে, একটু চুপ করে বস না। কেন?
কি?
আমি তো বাংলাতেই কথা বলছি। হ্যাঁ ভালো আছি রাজ, তুমি ভালো আছো?
এদিকটা এদিকটা দেখতে হবে। হ্যাঁ।
না, তুমি আমি বলছিলাম ওরা বলেছিলাম তুমি কিরম করছিলে, ভয় লাগে।
আচ্ছা বলবো না, আচ্ছা বলবো না।
না না, আমাকে ভয় লাগে,
হ্যাঁ, এদিকটা
কিন্তু আমার
তুমি হাই করে দাও সবাইকে।
হাই। হুম, কি কেমন আছো? হাই বন্ধুরা, কেমন আছো? আছো আছো আছো।
অমন করছিস কেন? পাগল হবো না। কই খেলাগুলো দে দেখি।
মা তো কোথায়?
আরেকটা কোথায় গেল? কি এগুলো? ডাইনোসরের বাচ্চা। হুম।
বাচ্চা দুটো ডাইনোসরের বাচ্চাই উঠতে পারে।
সোনাই, ওর ডাক নাম সোনাই। এই নামটা বলে দিতে বাবু।
সুপ্রতিম পাত্র শোনাই। আর এরা কি বলে জানো? গোপাল। আর একজন বলে সোনা বাবা, আর একজন বলে দুষ্টু, আর একজন বলে ননি গোপাল, আর একজন বলে আর একজন বলে ননি গোপাল। তাহলে তুমি আর আম্মা দুজন ননি গোপাল ভালো।
আয় এদিকে আয়। ওখানে বসিস। অনেক নামে একটা নাম জিজ্ঞাসা করেছেন, সব বলে দিয়েছে।
হুম, ওই তো সব বন্ধুদেরকে দেখাও।
বলছে গোপাল ভাঁড়।
কে লিখছে? কে লিখছে গো?
একটা আঙ্কেল লিখছে গোপাল ভাঁড়।
আর কে দেখছে?
অনেকে দেখছে,
হাই, এবার হাই করলাম, কে দেখছে?
সবাই দেখছে।
এ সরা বলে দে তো তুই এখানে এসে।
দেখো লাইভ ভিডিওতে আমি কি করলাম, তখন গোপাল ভাঁড় লিখেছে কেন?
তোমার নাম জিজ্ঞাসা করছিলাম, তুমি বলেছো ননী গোপাল, ওই জন্য গোপাল ভাঁড় বলেছে।
আম্মা আম্মা আমি এই বন্ধুরা, আমি আবার চলে এসেছি। আমার নাম হলো ননি গোপাল, আমার নাম হলো ননি গোপাল।
দুষ্টুমির শেষ নেই। কি হচ্ছে খেলাগুলোকে নিয়ে?
খেলছি, আবার কি করবো? আবার তুমি বলো, আমি অনেক বলেছি, এবার তুমি বলো দেখো।
আমার ভিডিওগুলো তোমরা কে কে দেখো বলো তো? যে যে আমার লাইভটা দেখছো তারা একটু বলো প্লিজ, আমার ভিডিওটা কে কে দেখো, ভিডিওগুলো যে আমি আঁকার ভিডিওগুলো বানাই।
কারা দেখে গো মা? কারা
আমি কি করে জানবো?
বলেন এখনো? হ্যাঁ মা এখনো বলেনি, এখনো বলেনি, এখনো বলেনি, বলেছে? জানো না কি বলবে বলো না তুমি? এবার কি বলবো বলো?
কিছু বলতে হবে না, তুমি চুপ করে থাকো। অধীর বাবু
হুম।
বলছে, তোমার একটা নাম দিলাম অধীর বাবু, আমার অনেক নাম আছে।
আম্মা, বাবা, একটা ছেলে লিখেছে।
চুপ করে বস না, কেন ওরকম ছোটাছুটি করছিস? ওইদিকে একটা চলে গেছে দেখ।
বল এরোপ্লেন মারি মেরে উঠে।
দে এখানটা চুপ করে বস।
এবার তখন বলবো। হুম, একে বলবো
দে খেলাগুলো দে।
কেন খেলবে?
কি একটা খেলা পেয়েছে এই যে, এটাকে নিয়েই।
ডাইনোসরের একটা ডাইনোসরের বাচ্চা, এরকম এটা ডাইনোসরের লম্বা বাচ্চা, ডাইনোসরের লম্বা বাচ্চা কিন্তু এটা ডাইনোসরের ওরা বাচ্চা, এটা ডাইনোসরের লম্বা ওরা বাচ্চা, লম্বা ওরা বাচ্চা,
ও চুপ কর, সব সময় বকর বকর করেই যাচ্ছে।
লম্বা ওরা বাচ্চা।